শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা বিষয়ে ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ করার জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিল রাজ্য। মামলায় রাজ্যের বক্তব্য ছিল, উচ্চ প্রাথমিকে সুপার নিউমেরারি পদে নিয়োগের জন্য অনুমতি দেওয়া হোক। কিন্তু 7ই মে সুপার নিউমেরারি পদের উপর স্থগিতাদেশ বহাল রাখে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যান চাকরি প্রার্থীরা। মঙ্গলবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাস দের ডিভিশন বেঞ্চের শুনানিতে মামলাকারীর আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত জানান, 2 বছর ধরে অপেক্ষায় বসে আছেন চাকরি প্রার্থীরা। বিচারপতি সৌমেন সেন বলেন, 18ই জুন এই সংক্রান্ত মামলা রয়েছে সিঙ্গেল বেঞ্চে। নিয়োগের পর তার যদি বৈধতাই না থাকে, তাহলে নতুন করে সমস্যা হবে। শুনানিতে আরেক আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্যের সওয়াল, যারা মামলা করেছে তারা পাশই করেনি, তাহলে মামলার অর্থ কি? অন্যদিকে আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, মামলার গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন আছে, এটা একটা বড় দুর্নীতি। শুনানি শেষে সিঙ্গেল বেঞ্চের অন্তর্বর্তী নির্দেশই বহাল রাখে ডিভিশন বেঞ্চ। জানিয়ে দেয়, শুনানি শেষে ডিভিশন বেঞ্চের নির্দেশ, আপাতত কোনো নিয়োগ নয়। এই মামলায় 2022 সালের ডিসেম্বর মাসে সুপার নিউমেরারি পদ তৈরির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সম্প্রতি 26,000 চাকরি বাতিল মামলায় সুপার নিউমেরারি পদ নিয়ে রাজ্যের সিদ্ধান্তে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। চলতি বছর এপ্রিল মাসে সেই নির্দেশ দেখিয়ে হাইকোর্টে আবেদন করেছিল রাজ্য সরকার, কিন্তু ডিভিশন বেঞ্চের নির্দেশের ধাক্কাই খেল রাজ্য।